Storyteller by Biplab YouTube চ্যানেলে আজকে আপনারা শুনবেন ভিলেন ক্যান বি লাভার উপন্যাসের তিরিশ নম্বর এপিসোড। ফিমেল রিপোর্টারদের প্রশ্নের ঝড় কিছুটা স্তিমিত হতে না হতেই এবার মেল রিপোর্টারদের কণ্ঠস্বর শোনা গেল। একজন এগিয়ে এসে জিজ্ঞেস করল, স্যার, আপনার পরবর্তী টার্গেট কি? রিচার্ড এক মুহূর্ত থামল, চোখে শীতল আগুনের ঝলক দেখা গেল। রুষ্ট কণ্ঠে বলল, বীর টেক্সটাইলের পতন। ভনিতা না করে দ্রুত বীর ভিড় পেরিয়ে ভেতরে ঢুকে গেল রিচার্ড। ওর গম্ভীর ঘোষণা শুনে উপস্থিত সবার মধ্যে বিস্ময় আর শিহরণ ছড়িয়ে পড়ল। টিভি থেকে এই ঘোষণা শুনে আগুনে ঘি পড়ল তাজওয়ারের। হিংস্র জন্তুর মতো আচমকা চিৎকার করে উঠল এবং তেড়ে গেল ডাইনিং টেবিলের দিকে। তাকবীর ও এলিজাবেথ এতক্ষণ খবরটি মনোযোগ দিয়ে শুনছিল। তাকবীরের অভিব্যক্তি দেখলে বোঝা যায় সে ভেতরে গভীর চিন্তায় নিমগ্ন, তবে বাইরে তেজ ভাতের উপর ঢালছে। আঙুলের মাঝে ভাত পিষে যাচ্ছে, যেন নিজের রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। রিচার্ডের ঘোষণা, তাজওয়ারের প্রতিক্রিয়া সবকিছু যেন আরো বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। তবে এলিজাবেথ যেন কোথায় হারিয়ে গিয়েছে। মনের মধ্যে বাজতে থাকে রিচার্ডের বলা সেই কথাটা, my wife is my first priority. আমি আগেই বলেছিলাম বীর, এই মেয়ে একটা অলক্ষী, যেখানে যায় সেখানে সব ধ্বংস করে দেয়। এই অপয়ের জন্যই শয়তানটা এখন আমাদের কোম্পানির পেছনে লেগেছে। এই মেয়ে আর কত জ্বালাবে আমার ছেলেকে? বেরিয়ে যা এখনই। এলোকেশী, তুমি উপরে যাও, আমি তোমার খাবার নিয়ে আসছি। এলিজাবেথ আর এক মুহূর্তও দাঁড়াতে পারল না। চোখের কোণে জমে থাকা কান্না বাদ মানল না। কাঁদতে কাঁদতে দৌড়ে বেরিয়ে গেল ডাইনিং থেকে। তাকবীরও থামানোর চেষ্টা করল না, জানে এখানে থাকলে তাজওয়ারের কথায় আরো বেশি কষ্ট পাবে এলিজাবেথ। এলিজাবেথ রুমে যায়নি। ওর পায়ের চাপে সিঁড়ির প্রতিটি ধাপ কাঁপছিল। দৌড়ে সোজা ছাদে উঠে গেল। ছাদে পা দিয়ে এলিজাবেথ থমকে গেল। চোখ ছাদের ধাতব মেঝেতে স্থির। এলিজাবেথের নিঃশ্বাস দ্রুত হতে লাগল। সামনে পড়ে থাকা দৃশ্য ওর সমস্ত শরীরকে জমে যেতে বাধ্য করল। মেঝেতে রক্ত দিয়ে তৈরি করা এক অদ্ভুত আলপনা। রক্তের লালচে দাগগুলো ধাতব মেঝেতে কেমন ভয়ানকভাবে গেঁথে আছে, খুবই নৃশংসকরভাবে। আর সেই আলপনার শীর্ষে রাখা একটি বিধ্বস্ত মাথার খুলি, খুলি থেকে গড়িয়ে পড়া শুকিয়ে যাওয়া রক্তের চিহ্ন। একটি পরিবারের প্রধান হলেন পুরুষ, যিনি সেই পরিবারের স্তম্ভ। যখন এই স্তম্ভ দুর্বল বা অচল হয়ে যায়, তখন পরিবারের উপর নেমে আসে চরম বিপর্যয়। ঠিক তেমনই রিচার্ডের ছোট পরিবারের স্তম্ভ ছিল তার বাবা। খুব সচ্ছল না হলেও তাদের পরিবার ছিল এক সুখী ও পরিপূর্ণ জীবনযাপনের প্রতীক। রিচার্ডের বাবা একটি ওষুধ কোম্পানিতে কর্মচারীর পদে চাকরি করতেন, আর মা ছিল একজন গৃহিণী।
কাকতালীয়ভাবে রিচার্ডের মা বাবা দুজনেই এতিম ছিলেন, ফলে আত্মীয় স্বজনের সংখ্যা ছিল একেবারেই সীমিত। রিচার্ড তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল না। তার আগেও তাদের পরিবারে এক নতুন সদস্য এসেছিল, কিন্তু জন্মের পরপরই সে মারা যায়। সেই শোকের কয়েক বছর পর রিচার্ডের জন্ম হয় এবং তার আগমনে পরিবারটি আবার হাসি খুশি হয়ে ওঠে। তাদের জীবনের প্রতিদিন ছিল সুন্দর, সরল আর আনন্দময়। তবে একটা কথা চিরন্তন সত্য, সুখ ক্ষণস্থায়ী। তেমনি রিচার্ডের পরিবারের সেই সুখও বেশি দিন টিকল না। হঠাৎ এক দমকা হাওয়ায় এলোমেলো হয়ে গেল তাদের সাজানো সংসার। গতকাল রিচার্ড যে কামরুলকে খুন করেছে আর যেই কাদেরকে তন্ন তন্ন করে খুঁজছে, সেই কাদেরই ছিল রিচার্ডের বাবার বস। কাদের ছিল একজন দুর্নীতিগ্রস্ত ও লোভী মানুষ, আর রিচার্ডের বাবা সাধারণ কর্মী হলেও ছিলেন সত্য ও ন্যায়ের প্রতীক। কোম্পানির ম্যানেজার কামরুলের সঙ্গে রিচার্ডের বাবার ছিল খুব ভালো সম্পর্ক। হঠাৎই দেখা যায় ছোট ছোট শিশু অজানা এক রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। সারা দেশে নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই রহস্য উদ্ঘাটনের দায়িত্ব নিজ হাতে নিলেন রিচার্ডের বাবা। একদিন তিনি আবিষ্কার করলেন ভয়ঙ্কর এক সত্য। তাদের কোম্পানির ওষুধ তৈরির উপকরণে মেশানো হচ্ছে ভেজাল, যা শিশুদের জন্য বিষের মতো কাজ করছে। এই তথ্য জানার পর থেকে রিচার্ডের বাবার জীবনে নেমে এলো অন্ধকার। রিচার্ডের বাবা সরল মনে সেই ভয়ঙ্কর সত্যটি কামরুলকে জানিয়েছিলেন এবং বলেছিলেন তিনি পুলিশের কাছে সবকিছু প্রকাশ করবেন। কিন্তু কামরুল, যিনি কাদেরকে সঙ্গী ছিলেন, সেই খবর দ্রুত কাদেরের কানে পৌঁছে দেয়। ওই রাতেই কাজ শেষ করে বাড়ি ফেরার পথে ট্রাক চাপা দিয়ে রিচার্ডের বাবাকে মেরে ফেলার চেষ্টা করা হয়। সেদিন মৃত্যুর মুখ থেকে বেঁচে গেলেও রিচার্ডের বাবা সারা জীবনের জন্য শয্যাশায়ী হয়ে পড়েন, প্যারালাইজড হয়ে যান এবং চিকিৎসকরা জানিয়ে দেন তার আর কখনো সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই। শারীরিক অক্ষমতার কারণে কাদের তাকে সরাসরি খুন করার ইচ্ছা পরিত্যাগ করে। তবে সেই দিন থেকে রিচার্ডের পরিবারের উপর নেমে আসে এক দীর্ঘ অন্ধকার। রিচার্ড ছোট থেকে বাবার ন্যাওটা ছিল। মায়ের স্নেহ যতই গভীর হোক, বাবার প্রতি তার ভালোবাসা ছিল এক অন্যরকম। রিচার্ডের বাবা নিজেও ছেলের জন্য ছিলেন পাগল, কিন্তু যখন পরিবারের প্রধান স্তম্ভ অচল হয়ে যায়, তখন সমাজের অন্ধকার চেহারা একে একে প্রকাশ পেতে শুরু করে। এই অন্ধকার থেকেই শুরু হয় রিচার্ডের পরিবারের পতন। সেখানেই জন্ম নেয় রিচার্ডের বেদনাময় গল্প, একজন নিরীহ রেদোয়ান থেকে ভয়ঙ্কর গ্যাংস্টার রিচার্ড কায়নাত হয়ে ওঠার করুণ ইতিহাস। রিচার্ড যখন বারো বছর পর গ্যাংস্টার রিচার্ড কায়নাত হিসেবে বাংলাদেশে ফিরে আসে, তখনই উদ্ঘাটন করে তার বাবার অ্যাক্সিডেন্ট কোনো সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল না। সত্য উদ্ঘাটন করা রিচার্ডের জন্য কঠিন ছিল না, তবে রিচার্ড ইচ্ছাকৃতভাবেই প্রতিশোধ নিতে এত দীর্ঘ সময় নেয়। রিচার্ডের বাবা সেই পরিকল্পিত দুর্ঘটনার পেছনে হাত ছিল কাদের, কামরুল, বাসেদ আর শামসুলের। তাদের মধ্যে একজনকে রিচার্ড কিছুদিন আগে ক্যালিফোর্নিয়ায় তাদের কোম্পানির মেয়াদ উত্তীর্ণ বিষাক্ত ওষুধ খাইয়ে হত্যা করে।
প্রথমে রিচার্ড কৌশলে তাদের দেশ ছাড়া করে দেয়, এরপর সেই কোম্পানিটিকে সরকারের হাতে তুলে দেয়, যেন বিষাক্ত ইতিহাসের সমাপ্তি ঘটে। কিন্তু প্রতিশোধ এখানেই শেষ হয়নি। রিচার্ড আট বছর ধরে তাদের এক দেশ থেকে আরেক দেশে তাড়া করে বেড়ায়, শুধু মৃত্যুর ভয় দেখিয়ে। রিচার্ড চাইলে এক মুহূর্তেই তাদের শেষ করে দিতে পারত, কিন্তু তা করেনি। রিচার্ড জানত প্রতিশোধ মানে শুধু মৃত্যু নয়, বরং ধীরে ধীরে ভয়, হতাশা এবং অন্ধকারের মধ্যে ফেলে তাদের মনোবল ধ্বংস করে দেয়া। কিন্তু এখন এতদিনের খেলার ইতি টানার সময় এসে গেছে। রিচার্ড আর অপেক্ষা করতে চাইছে না। তার বাবার সকল যন্ত্রণা এখন চূড়ান্ত প্রতিশোধের মাধ্যমে শেষ হবে। বিটিআর বারটি সন্ত্রাসের এক কেন্দ্রবিন্দু। দেশি বিদেশি সন্ত্রাসী, ড্রাগ ডিলার আর মাফিয়াদের প্রধান আস্তানা এটি। স্বাভাবিকভাবে নিরাপত্তার স্তর অত্যন্ত কড়া। রিচার্ড চাইলে সরাসরি আক্রমণ করতে পারে, কিন্তু এখনও নিশ্চিত হয়নি কাদের এখানে আছে কি না। বারের পেছনে রিচার্ডের কালো মার্সিডিজ দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে রিচার্ডের গার্ডরা ছদ্মবেশে ভেতরে প্রবেশ করেছে। প্রতিটি কোনায় কৌশলে হিডেন ক্যামেরা স্থাপন করা হয়েছে। রিচার্ড গাড়িতে বসে মনোযোগ সহকারে প্রতিটি ফুটেজ পর্যবেক্ষণ করছে। পাশে বসে লুকাস চুপচাপ থাকতে পারছিল না, অধৈর্য হয়ে আফসোস করছিল। বস, হুম, বলছিলাম এভাবে বসে থাকার কি দরকার? আমরা কি কাউকে ভয় পাই নাকি? সরাসরি ভিতরে গিয়ে আক্রমণ করলেই তো হয়। রিচার্ড চোখ সরালো না স্ক্রিন থেকে। লুকাসের দিকে এক পলক চোখ গরম করে তাকিয়ে জবাব দিল, ভেতরে গিয়ে অর্ধনগ্ন মেয়েদের ধাক্কা খেতে যাচ্ছ? লুকাস তৎক্ষণাৎ সোজা হয়ে বসে বলল, না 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 না, আমি সুইটির ব্যাপারে খুবই লয়াল। রিচার্ডের ঠোঁটের কোণে হালকা এক চিলতে হাসি ফুটল। বলল, তাহলে চুপ করে বসে থাকো, সময় হলে জানতে পারবে। আমিও আমার বউয়ের ক্ষেত্রে খুবই loyal. I lost my virginity for her. Lucas ভ্রুকুসকে তেরছা চোখে তাকালো রিচার্ডের দিকে। পরপর ভেংচি কেটে মুখের ভেতর কিছু বিড়বিড় করল, যেগুলো মুখ ফুটে বলার সাহস লুকাসের ছিল না। রিচার্ড তা লক্ষ্য করেও পাত্তা দিল না। হঠাৎ রিচার্ডের চোখ আটকে গেল স্ক্রিনে, বারের বেসমেন্টের ভেতরের ফুটেজে, যেখানে একটি ছোট খেলনা গাড়িতে করে পাঠানো হিডেন ক্যামেরা ধীরে ধীরে মেঝে ঘুরে বেড়াচ্ছিল। এক মুহূর্তের জন্য স্ক্রিনে কিছু অস্পষ্ট রহস্যময় কিছু ধরা পড়ল। রিচার্ড মনোযোগ বাড়িয়ে স্ক্রিনে তাকালো। লুকাস, দেখো এই ফুটেজ, বলে আঙুল দিয়ে স্ক্রিনের কোণার দিকে নির্দেশ করল রিচার্ড। লুকাস বিড়বিড় বন্ধ করে দ্রুত ঝুঁকে পড়ল স্ক্রিনের দিকে। এটা তো একটা মেয়ে, কিন্তু এখানে এই অবস্থায়? রিচার্ড কোনো প্রত্যুত্তর করল না। ঠোঁটের কোণে জমে থাকা রহস্য আরও ঘনীভূত হলো। রিচার্ড হঠাৎই গাড়ি স্টার্ট দিল। লুকাস হতবাক হয়ে বলল, আরে বস, কোথায় যাচ্ছেন? কাদের ভেতরে আছে, এইমাত্র মেসেজ এলো। রিচার্ড গাড়ি থামালো না। দক্ষ হাতে স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে ঠান্ডা গলায় বলল, অন্য আরেকদিন ধরবো এটাকে, আজ উৎসব করা যাক। মানে কিসের উৎসব বস? লুকাস কপাল কুচকালো। রিচার্ডের ঠোঁটের কোণে হালকা এক চিলতে হাসি ফুটল। না চাইতেও অনেক বড় কিছু পেয়ে গেছি।
মানে? লুকাস দ্বিধাক্রান্ত কণ্ঠে জানতে চাইল। প্রসঙ্গ পাল্টে দিল রিচার্ড, বলল, ন্যাসোকে যে ইনফরমেশনগুলো কালেক্ট করতে বলেছিলাম তার কাজ শেষ হয়েছে? হ্যাঁ বস, সব রেডি। সব ইনফরমেশন পেনড্রাইভে নেওয়া হয়েছে? লুকাস দ্রুত পকেট থেকে পেনড্রাইভ বের করে বলল, হ্যাঁ বস, এই যে। রিচার্ড এক হাতে পেনড্রাইভ নিয়ে স্টিয়ারিংয়ের দিকে চোখ রেখে বলল, ভালো, এবার দেখো কিভাবে আমরা আমাদের উৎসব শুরু করি। লুকাস কিছুই বুঝতে পারছে না রিচার্ডের কথার মানে। লুকাসের ফেস রিয়াকশন দেখে ঠোঁট কামড়ে হেসে গাড়ির স্পিড বাড়ালো রিচার্ড। হাইওয়ে ধরে ধুলো উড়িয়ে তুমুল বেগে ছুটে যাচ্ছে গাড়িটি। এবার আমি খেলোয়াড় না, কোচ হিসেবে নামবো মাঠে। লুকাস ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, কাদের খেলাবেন বস? রিচার্ড এক মুহূর্তের জন্য থেমে কড়া গলায় বলল, তোমাদের বেয়াইকে। লুকাস রিচার্ডের কথার মানে বুঝতে পারল না, তবু উচ্চস্বরে হেসে উঠল রিচার্ডের সাথে। কিছুক্ষণের মধ্যে হাসি থেমে গেল লুকাসের। সরু গলায় বলল, বস, আজ ন্যাসোকে সাথে আনলেন না কেন? রিচার্ড থেমে বলল, এবারও তো অসুস্থ, এই মুহূর্তে ন্যাসোর ওর ওয়াইফের সাথে থাকা দরকার। লুকাস অবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর হাসতে হাসতে বলল, বস, আপনি খুবই দায়িত্ববান স্বামী হবেন। রিচার্ড ঠান্ডা গলায় বলল, অলরেডি I am. অতঃপর হঠাৎ গাড়ির ব্রেক কষে দিল। চোখের ইশারায় লুকাসকে গাড়ি থেকে নামতে বলল। লুকাস হতভম্ব হয়ে নেমে গাড়ির উইন্ডো মিররের উপর ঝুঁকে বলল, বস, কোথায় যাচ্ছেন আপনি? দায়িত্ব পালন করতে, বলে রিচার্ডের গাড়িটি টায়ারের কর্কশ শব্দ তুলে স্থান ত্যাগ করল তৎক্ষণাৎ। লুকাসের চোয়াল ফাঁক হয়ে গেল অবাক চোখে গাড়িটিকে ঝড়ের বেগে চলে যেতে দেখে। সকালের সেই ঘটনা অবলোকন হওয়ার পর গা কাঁপিয়ে জ্বর আসে এলিজাবেথের। সে সময় তাকবীর এলিজাবেথের চিৎকারের শব্দে ছাদে গিয়ে এলিজাবেথকে এক কোণে বসে কাঁপতে দেখে তৎক্ষণাৎ ওকে রুমে নিয়ে আসে। তারপর থেকে এলিজাবেথের জ্বর বাড়তে থাকে। তাকবীর সারা বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করলেও কিছু পায়নি। আশ্চর্যজনকভাবে সেই সময় সকল ফুটেজ ডিলিট করা আর সিসিটিভি নিয়ন্ত্রণে থাকা গার্ডরাও সকাল থেকে নিখোঁজ। জ্বরের কারণে এলিজাবেথের বারবার খুসখুসে কাশিতে ঘুম ভেঙে যায়। রাত তখন তিনটা। হঠাৎ কাশতে কাশতে ঘুম ভেঙে যায় এলিজাবেথের। উঠে পানি খেতে পাশে তাকাতেই একদম ভূত দেখার মতো চমকে ওঠে এলিজাবেথ। পরপর কয়েকবার চোখ কচলিয়ে দেখেও নিজের চোখকে বিশ্বাস করতে পারে না এলিজাবেথ। সামনে তাকাতেই আরও একটা ধাক্কা খেল, গলায় প্যাচ ভেজে আসছিল। তারপর শুষ্ক কয়েকবার ঢোক গেলে এলিজাবেথ বলল, ভালো মানুষ, এসব কি? তাকবীর দরজার পিঠ ঠেকিয়ে দাঁড়িয়েছিল গম্ভীর ভঙ্গিতে, চোয়াল ইস্পাতের মতো ধারালো ছিল ক্রোধে। এলিজাবেথ কিছু বুঝতে পারছিল না, ভয়ে শরীর থেকে ঘাম ঝরতে লাগলো। ভালো মানুষ, কিছু বলছেন না কেন? কি হচ্ছে এসব? আর আমাকে ডাকেননি কেন?
আমি বারণ করেছি। রিচার্ডের ভারী স্বরে আবারও কেঁপে উঠল এলিজাবেথ। রিচার্ড এলিজাবেথের প্রকম্পিত চোখের পাপড়ি জোয়ায় চেয়ে অধর এলিয়ে হেসে বলল, কারণ তুমি ঘুমাচ্ছিলে। রিচার্ড এলিজাবেথের রুমের সোফায় বসেছিল খুবই আয়েসি ভঙ্গিতে, যেন এটাই ওর সাম্রাজ্য। এলিজাবেথের ঠোঁট ভাঙতে থাকে। অসহায় দৃষ্টিতে তাকায় তাকবীরের দিকে। তাকবীর মাথা নুইয়ে রেখেছে পরাজিত সৈনিকের মতো। রিচার্ড তার গায়ে চাপানো কালো কোট ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়ায়। অতঃপর তাকবীরের দিকে চেয়ে গুরুগম্ভীর গলায় বলল, আউট। তাকবীর দাঁত চেপে রিচার্ডের সামনে গিয়ে চোখ রাঙিয়ে ওর সময়সীমা বুঝিয়ে বেরিয়ে গেল। রিচার্ড সঙ্গে সঙ্গে দরজা লাগিয়ে দিল। এলিজাবেথের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রিচার্ড দরজা লাগিয়ে ঠোঁটের কোণে বিদঘুটে হাসি ঝুলিয়ে পেছন ঘুরল। এলিজাবেথের অভ্যন্তর শিউরে উঠল। এক পা এক পা করে এগোতে থাকে রিচার্ড। এলিজাবেথ খামচে ধরে বিছানার চাদর। রিচার্ড একদম বিছানার কাছে চলে এলো। এলিজাবেথ এবার কেঁদেই দিবে, কিন্তু হঠাৎই রিচার্ড ঝুঁকে নিচ থেকে একটা ঝুড়ি তুলল। এলিজাবেথের অধর ফাঁক হয়ে যায়। এক মুহূর্তের জন্য ভেতরের ভয় কোথায় হারিয়ে যায়। ঝুড়ির দিকে তাকিয়ে এলিজাবেথ বিস্মিত স্বরে বলল, এটা মাফি, মায়ের হাজব্যান্ড। এলিজাবেথ রিচার্ডের ক্রোধবিহীন স্বরে ভরকে গেল। একবার ঝুড়ির বিড়ালটার দিকে তাকাচ্ছিল তো আরেকবার বালিশের পাশে ঘুমন্ত মায়ার দিকে। পরপর ঢোক গিলে বলল, মায়ার হাজব্যান্ড মানে? রিচার্ড হাই তুলতে তুলতে বিছানায় বসল। এলিজাবেথ সঙ্গে সঙ্গে এক লাফে পিছনে সরে গেল। রিচার্ড এলিজাবেথের দিকে লক্ষ্য করে কপাল কুঁচকাল। পরপর নিরুদ্বেগভাবে নিয়ে বলল, ভাবছি একটা মাফিয়া গ্যাং বানাবো, তাই মায়ার জন্য ওকে নিয়ে আসলাম। ওদের যথেষ্ট প্রাইভেসি দিবে, ওকে? এলিজাবেথ এক মুহূর্তে হতভম্ব হয়ে গেল। অবাক চোখে রিচার্ডকে দেখল। হঠাৎ রিচার্ড ঝুঁকল বেডসাইড টেবিলের দিকে। এলিজাবেথের ভিতর এক শিহরণ ছড়িয়ে পড়ল। ভয়ে চোখ মুখ কুঁচকে গেল। রিচার্ড টেবিলের উপর থেকে ওষুধের পাতা হাতে নিয়ে ধমকি স্বরে বলল, এমএ, রাতে ওষুধ খাওনি কেন? দ্বিতীয় দফায় বিস্ময়ে হতভম্ব হয়ে গেল এলিজাবেথ। হৃদস্পন্দন থেমে গেল। খই হারিয়ে তাড়াহুড়ো করে কোনায় কোনায় তাকাতে থাকে। আকুত ভয়ে হৃদিণ্ড হৃদয়ে চেপে ধরল সংকীর্ণতায়। আপনি জানলেন কিভাবে? আপনি কি কোথাও ক্যামেরা লাগিয়েছেন? সত্যি করে বলুন। রিচার্ড মুখে কোনো উত্তর দেয় না। আকস্মিকভাবে এলিজাবেথকে একটানে নিজের কাছে এনে কোলে বসিয়ে দিল। এলিজাবেথের ছোট শরীরটা নিজের উরুর উপর শক্ত করে বসিয়ে কোমর পেঁচিয়ে ধরে। এলিজাবেথের পাতলা তনু জুবুথুবু করে কাঁপতে থাকে। রিচার্ড অপর হাতে এলিজাবেথের চিবুক শক্ত করে চেপে ধরে মুখ উপরে তুলল। খুব অধিকারবোধ দেখিয়ে বলল, ওপেন your mouth.
এলিজাবেথ খুলে না, নিষ্পিস করতে থাকে ওর শরীর। রিচার্ড দ্বিতীয় বাক্য উচ্চারণ করল না, কৌশল কাজে লাগালো। কাপড়ের ফাঁক গলিতে ভেতরে হাত প্রবেশ করাতেই জমে যেতে থাকে এলিজাবেথ। রিচার্ড জোরে খামচি দিয়ে ধরল এলিজাবেথের উন্মুক্ত কোমরের পাতলা চামড়ায়। সঙ্গে সঙ্গে ব্যথায় আতকে উঠে ঠোঁট মেলে দেয় এলিজাবেথ। এই সুযোগ রিচার্ড এলিজাবেথের চিবুক ছেড়ে ওষুধ নিজের মুখে ঢুকিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে দিল নিজের ওষ্ঠদ্বয় এলিজাবেথের ওষ্ঠের ভাঁজে। শরীর জুড়ে তরঙ্গ খেলে গেল এলিজাবেথের। রিচার্ড জানত এলিজাবেথ ওষুধ খেতে চায় না, যেমন আজও ওষুধ না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। দীর্ঘ সময় পর রিচার্ড অবশেষে এলিজাবেথকে ছেড়ে দিল। ঘরের চারপাশ ভারী হয়ে উঠেছে দুজনের দ্রুত শ্বাসে। এলিজাবেথ ক্লান্ত, নিস্তেজ হয়ে রিচার্ডের বুকের উপর ঠেস দিয়ে বসে পড়ল। গ্যাংস্টার বস রিচার্ডও হাঁপাচ্ছে, যেন নিজেকেও সামলে রাখা কঠিন। এলিজাবেথের কণ্ঠে তিরস্কারের সুর, আপনি আমার সঙ্গে এমন কেন করছেন? রিচার্ড গভীর শ্বাস নিল, চোখে আগুনের ঝলক, রুষ্ট গলায় বলল, Cause you are mine and I take what's mine. Elizabeth ধাক্কা মেরে সরে গেল রিচার্ডের বুক থেকে। দমল না আজ, কান্না মিশ্রিত স্বরে চেঁচিয়ে উঠল, কোন অধিকারে আপনি আমাকে নিজের বলছেন? দুনিয়ায় মানুষ কি বলবে? রিচার্ডের সমুদ্রনীল চোখ দুটো যেন আগ্নেয়গিরি লাভা হয়ে জ্বলতে শুরু করল। এক ঝটকায় থাবা মেরে ধরল এলিজাবেথের চুল। মুঠি পাকিয়ে নিজের মুখের কাছে এনে দাঁতে দাঁত পিষে গর্জে উঠল, জাহান্নামে যাক দুনিয়া, তার মানুষ, তার পেঁচানো নিয়ম, নিষ্ঠুরতার সমস্ত বাঁধন আমি ছিঁড়ে ফেলব। তুই শুধু আমার হবি, শুধু আমার, আর কিছু নয়। রিচার্ড কায়নাতের তুই, শুধুই তুই। এলিজাবেথের ভেতরটা বিষণ্ণতায় ভরে গেল। অসহায় হয়ে রিচার্ডের বুকে আঘাত করতে থাকে। শব্দে ঘরের নিস্তব্ধতা ভেঙে যায়। ঘুম ভেঙে গেল মায়ার। বালিশের কোণে ভয়ে গুটিয়ে থাকে মায়া। ঝুড়ির ভেতরে চুপটি করে পড়ে থাকে মাফি। এলিজাবেথ আবারও কাঁদতে কাঁদতে রিচার্ডের বুকে ঠেসে পড়ল। চোখের জলে ভিজে গেল দুজনের মধ্যকার অদৃশ্য দেয়াল। দ্বিধা দোটানার সাক্ষী হয়ে দাঁড়িয়ে রইল এলিজাবেথের লাস্যময়ী হৃদয়। কিন্তু আজ রিচার্ড সরালো না এলিজাবেথকে নিজের বুক থেকে, তেমনি করে আগলেও ধরল না। ভেতরে পৈশাচিক তীব্র ক্রোধ আর হিংস্রতা যেন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। বৃক্ষপটে বাতাসের মন্থর ছন্দের মতো শিথিলতা গ্রাস করছে রিচার্ডকে। চুপ করে রইল রিচার্ড, শব্দহীন। এলিজান? এলিজাবেথ কোনো উত্তর দিল না। শরীর ক্রমেই নিস্তেজ হয়ে আসছে। জ্বর সৈন্যদল নিয়ে আবার আক্রমণ করেছে এলিজাবেথের উপর। উত্তর না পেয়ে রিচার্ডের চিবুক শক্ত হয়ে গেল। পকেট থেকে পিস্তল বের করে চেপে ধরল এলিজাবেথের কোমরে। গম্ভীর কণ্ঠে ডাকল, এলিজান? হুম। এলিজাবেথ ভয় পেয়ে মৃদুস্বরে বলল। ওর গলা কাঁপছে, চোখে আতঙ্ক। রিচার্ড বাঁকা হাসল, সেই চিরচেনা নিঃশব্দ হাসি যা রিচার্ডের ঠোঁটে থেমে যায়, দাঁত কখনো দেখা যায় না।
আমার পাপের রাজ্যে তোমার আগমন ছিল অপ্রত্যাশিত রেড, তবে যেহেতু এসে গেছো একটু পুরো আমার তপ্ত সরোবরে, এটাই এখানের নিয়ম। আমি থাকতে চাই না আপনার পাপের রাজ্যে, আমি আমার মতো করে বাঁচতে চাই, আগের মতো প্রাণ খোলা জীবনে। এলিজাবেথ নিভুস্বরে বলল। বিপরীতে রিচার্ড ঠোঁটের এক কোণে বাঁকা হাসি নিয়ে প্রবল আত্মবিশ্বাসে বলে উঠল, Every part of you is mine, my fucking dark red, and you will never feel yourself again without me by your side. রিচার্ডের কণ্ঠে ছিল দাবির ঝাঁঝ আর চোখে অন্ধকার কোনো তৃপ্তির ছায়া। মনের গভীর ব্যথায় চোখ বুজে ফেলল এলিজাবেথ। ওর ক্ষীণ প্রতিরোধ রিচার্ডের কাছে অর্থহীন। হঠাৎ করেই ঝুঁকে এলো রিচার্ড। শক্ত হাতে এলিজাবেথকে বালিশের উপর শুইয়ে দিল। তীর তীর করে কেঁপে উঠল এলিজাবেথ। উঠে বসার চেষ্টা করতেই রিচার্ড পকেট থেকে গান বের করে এলিজাবেথের মাথার সাথে চেপে ধরল। No more words, just sleep, নাহলে গানের সবকটা বুলেট তোর মাথার ভেতরে এখনই চলে যাবে। শব্দগুলো এলিজাবেথের বুকে তীরের মতো বিঁধল। অপমান লাগলেও কোনো নড়াচড়া করল না, জোর করে চোখ চেপে রইল ধরে। রিচার্ড গান হাতে এলিজাবেথের মাথার পাশে দাঁড়িয়ে রইল যতক্ষণ না এলিজাবেথ ঘুমিয়ে পড়ল। জ্বরের কারণে ক্লান্ত শরীর এলিজাবেথকে অল্প সময়ে গভীর ঘুমে টেনে নিল। এলিজাবেথ ঘুমিয়ে যেতে রিচার্ড ধীরে ধীরে ওর পাশে বসল, ঝুঁকল এলিজাবেথের মুখের ওপর। নিষ্প্রভ দ্বিধাহীন এক দৃষ্টিতে তাকিয়ে রইল দীর্ঘক্ষণ। সেই চাহনিতে মুগ্ধতা ছাড়া আর কিছু ছিল না। হঠাৎ রিচার্ড নিজের কঠিন সত্তার কাছে পরাজয় স্বীকার করে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল এলিজাবেথের কপালে। এতটাই হালকা যে এলিজাবেথ কিছুই টের পেল না। অতঃপর উঠে দাঁড়ালো রিচার্ড। মায়া ততক্ষণে আবার ঘুমিয়ে গিয়েছিল। নিজের নতুন স্বামীকে দেখলও না। বিছানার পাশে থাকা মাফিয়াকে দেখে মৃদু হাসল, বলল, টেক কেয়ার অফ মাম্মা, মাফি, ড্যাড welcome সুন। এ কথা বলে নিজের ভেতরকার তোলপাড় চাপা দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল রিচার্ড, আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে। ইতিহাস বলে ভিলেনের ভাগ্যে নায়িকা থাকে না। এলিজাবেথ আমার ছিল, আমারই থাকবে। এলিজাবেথের জীবনে একমাত্র আমিই হিরো, সেখানে ভিলেনের কোনো অস্তিত্ব থাকবে না। রিচার্ড সিঁড়ি বেয়ে নিচে নামছিল। হঠাৎ তাকবীরের কথায় থেমে ঘাড় বাঁকিয়ে পেছনে ফিরে তাকালো। ঠোঁটে ঝুলছিল সেই চিরচেনা আত্মবিশ্বাসী হাসি, যা চোখের সঙ্গে কথা বলে। আমি স্রোতের বিপরীতে সাঁতার কাটতে রিচার্ড কায়নাত বরাবরই সাহসী। এবার ইতিহাস বদলাবে। এলিজাবেথের ডেস্টিনিতে এই ভিলেনের নামই লেখা থাকবে। গল্পের শেষটা আমার ইচ্ছায় লেখা হবে, আর সেই ইতিহাস চিরকাল অমর হয়ে থাকবে। তাকবীর তেড়ে এসে রিচার্ডের শার্টের কলার চেপে ধরল। চোখে আগুনের মতো দাউ দাউ করে জ্বলছিল ক্ষোভ। চাপা গলায় বলল, পেনড্রাইভটা কোথায়? রিচার্ড হেসে উঠল, ঠোঁটে সেই চিরচেনা হাসি। বলল, শালা, একটা পেনড্রাইভের জন্য নিজের বউকে অন্য কারোর সাথে দেখা করতে দিলি?
তাকবীরের চোখে আগুন আরো বেড়ে গেল। কথার প্রসঙ্গ পাল্টাবি না শালা, তুই নিজে পেনড্রাইভের কথা বলছিস, নেহাত বিড়ালের অজুহাত দেখিয়েছিস। আর তাছাড়া রাত করে কোনো অশান্তি চাই না আমি, না হয় তোর মতো একশো রিচার্ড আমার বালও ছিঁড়তে পারে না এই পেনড্রাইভ দিয়ে। রিচার্ড তাকবীরের চোখে চোখ রেখে চিবিয়ে চিবিয়ে বলল, এবার আমি মাঠে খেলোয়াড় না, কোচ হিসেবে আছি। খেলবো না, খেলাবো। দক্ষ হাতে গড়ে তুলবো তোর মৃত্যুর হাতিয়ার, যা তোর শেষ সময়ের শুরু হবে। তুই যে মাঠে খেলানোর কথা বলছিস সে মাঠে ইতিমধ্যে কাঁপিয়ে সরে এসেছি আমি। আমি এখন শাসন করছি, আর তুই শুধু দেখে যাবি। রিচার্ড ঝাড়া মেরে নিজের কলার ছাড়িয়ে নিয়ে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিল তাকবীরকে। এক মুহূর্তের জন্য থমকে যাওয়া মস্তিষ্কটা ফিরে গেল তার চিরাচরিত পৈশাচিক আত্মায়, যেখানে কোনো দয়া কিংবা অনুশোচনা ছিল না। চোখে জ্বলছিল এক অমিত শক্তির লেলিহান আগুন, যা সবকিছু পুড়িয়ে ফেলতে প্রস্তুত ছিল। রুক্ষ কর্কশ গলায় অনর্থক হাসি হেসে চাপা স্বরে বলল, you bloody monster, আমার জিনিসের ভিআইপি গার্ড হিসেবে রেখেছি তোকে, আর শালা তুই কিনা মালি হয়ে ফুলের দিকে নজর দিস। উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় কর, কারণ তুই এখনো মাটির উপর নিজের পায়ে দাঁড়িয়ে আছিস। তাকবীর রিচার্ডের শক্তিশালী হাতের ধাক্কায় পেছনে সরে আসে কয়েক কদম, তবুও তেজ একটুও কমে না। ঠোঁটের কোণে ফুটে ওঠে অদ্ভুত হাসি। ঠান্ডা কণ্ঠে বলল, পাপড়ি ছিঁড়লাম না তাতেই এভাবে জ্বলছিস? ছিঁড়লে তো খুঁজে পাওয়াই যেত না তোকে। শোন শালা মাদারবোর্ড, ফুলকে কিন্তু মালি কোলে পিঠে করে পড়ে বড় করে তোলে। কথাটা ওটা ছিল না যেটা বললাম, তাই বেশি বাড়াবাড়ি করিস না, নইলে জায়গা মতো টাইট করে দিব। ক্রোধে মটমট করে উঠল রিচার্ডের ধারালো চোয়াল। হাত শক্ত হয়ে মুষ্টিবদ্ধ হয়ে উঠল। তবে হঠাৎই রিচার্ড ঠোঁটের কোণে বিদঘুটে হাসি ঝুলিয়ে স্মিত গালের ভেতরে জিভ ঘুরিয়ে নিয়ে বলল, পাগলের সুখ মনে শালা, তোর তো শুধু মুখেই বড় বড় কথা। Already I give her my fresh D N A, তুই একটা লস প্রজেক্ট ছাড়া কিছুই না। রিচার্ডের কথার ভার আর বিদ্রুপ তাকবীরের বুকের ভেতর ছুরি চালিয়ে দিল। রিচার্ডের দিকে চেয়ে থুতু ফেলল তাকবীর, পরপর অবজ্ঞা করে বলল, পল্লীপাড়ায় জন্ম নেয়া মানুষের মুখের ভাষা এমনই হয়। রিচার্ডের মস্তিষ্ক, নিউরন, শ্রবণেন্দ্রিয় সবকিছুই ঝাঁঝরা করে দিচ্ছিল তাকবীরের তীক্ষ্ণ কথাগুলো। তবুও নিজেকে সংযত রাখল রিচার্ড। এই মুহূর্তে নিজেকে হারালে তাকবীর তার উদ্দেশ্য সফল হয়ে যাবে। তাকবীর ইচ্ছাকৃতভাবে রিচার্ডকে উস্কাচ্ছে, রিচার্ডের ধৈর্য ভাঙার খেলায় মেতেছে। নো রিচার্ড, ঠান্ডা। দৃঢ় দৃষ্টিতে তাকালো তাকবীরের দিকে, তারপর গভীর ধীর কণ্ঠে বলল, তুই আমাকে ভাঙতে চাইছিস তাই না? কিন্তু আমি পাহাড়, যত খুঁচাবি তত তোর হাত কেটে যাবে। এখনো সময় আছে, তোর পায়ের নিচে জমি আছে দেখে শুকরিয়া আদায় কর। হাসল তাকবীর, হেসে বলল, শালা তুই কে রে? রিচার্ড ক্রমাগত নিজের নিয়ন্ত্রণ হারাতে থাকে। দাঁত পিষে চিবিয়ে চিবিয়ে বলল, পুনর্জন্ম হবে, হবে না জানিস তো? তবে এটা নিশ্চিত থাক, তোর এক জন্মেও তুই সুখ পাবি না। আমি তোর অস্তিত্বকে এমনভাবে মুছে দেব যে দুঃখকেও তুই আপন বলে বলতে ভাবতে পারবি না। থেমে আবার বলল, কথায় না পেরে তুই আমার জন্মতে নামলি, এই তো আসল চুতিয়ার পরিচয় দিলি। আমি এখন শুধু এটুকু ভাবছি তোকে কিভাবে মারব, কিন্তু একটা কথা শিওর, তুই মরবি আমার হাতে। আর তোর মৃত্যু এমনভাবে হবে লোকে তোর নাম শুনলেই থুতু দেবে। খুবই বাজেভাবে মরবি, মনে রাখিস। তাকবীরের চোখে মুখে একটু ভয়ের ছাপ ফুটল না, বরং দৃঢ় মনোবলে নিজের মধ্যে অদম্য শক্তি অনুভব করে দুকদম এগিয়ে এলো রিচার্ডের দিকে। রিচার্ডের উপর ঝুঁকে ঠান্ডা কণ্ঠে হিসিয়ে বলল, তার আগে তুই নিজে বেঁচে থাক, একটু একটু করে তোর গোড়া কাটবো আমি, আর তুই চেয়ে দেখবি তোর শেষের শুরু আমি নতুন খেলোয়াড়। ফিসলে হাসল রিচার্ড। পরপর পকেট থেকে পেনড্রাইভটি বের করে তাকবীরের মুখের উপর ছুড়ে দিয়ে ফিসফিসিয়ে বলল, তার আগে একটু ভালোভাবে দেখে নিস তো রেজিস্ট্রি পেপারের নামের বানান ঠিকঠাকভাবে লিখেছিস কিনা। বলেই শীষ বাজাতে বাজাতে চলে গেল রিচার্ড। তাকবীরের কপালে গভীর ভাঁজ পড়ল, চোখের কোণে শঙ্কা জমল। নিচ থেকে পেনড্রাইভ না তুলেই দ্রুত নিজের কক্ষে ছুটে গেল তাকবীর। আলমারি খুলে সেদিনের ফাইলটি বের করল, যেখানে বিয়ের রেজিস্ট্রি পেপারে রাখা ছিল। ব্যস্ততায় এতদিন ধরা হয়নি, কিন্তু ফাইলে কোনো রেজিস্ট্রি পেপার নেই, বদলে ছিল একটি জাল জমির দলিল। তাকবীর সারা আলমারি খুঁজে ফেলল, কিন্তু কোথাও রেজিস্ট্রি পেপার মিলল না। শরীরের প্রতিটি অংশে ঘাম ঝরতে থাকে তাকবীরের, মনে অস্থিরতা ছড়িয়ে পড়ে। ঠিক তখনই দারোয়ান ছুটে এসে একটি রেজিস্ট্রি পেপার তাকবীরের হাতে তুলে দিল। পেপারটির দিকে তাকাতেই চোখে অন্ধকার নেমে আসে, পায়ের নিচে শক্তি থাকে না, মাথার রক্ত উঠে যায়, গলা ছেড়ে চেঁচিয়ে উঠল তাকবীর, বিয়ান। আজকের উপন্যাসটা একটু ছোট হয়ে গেল, আগামী থেকে আবার আগের মতোই পাবেন। তো উপন্যাসটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি পরবর্তী এপিসোড নিয়ে।